হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে আমরা দেখব আজকে মেলবেটে কীভাবে আমরা বিট করব এবং সহজে কীভাবে কিছু টাকা আমরা আয় করব। হ্যাঁ, এবং আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনাদের যাদের বিশ্বস্ত একজন এজেন্ট দরকার, একজন মাস্টার এজেন্ট, তারা আমার সাথে ইচ্ছে করলে লেনদেন করতে পারেন। হ্যাঁ, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার, সরি আমার নাম্বার দিয়ে রাখবো এবং কি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে আমি এখন যাব। এখন একটা কথা মনে রাখবেন, যারা হচ্ছে আপনার একজন মাস্টার এজেন্ট তাদের কাছে এই বিশেষ করে রেডি অ্যাপসটা থাকবে। এই যে রেডি অ্যাপস, এটা হচ্ছে আমি আমার রেডি অ্যাপস। এই রেডি অ্যাপসের মাধ্যমটা হচ্ছে আপনার আমাদের মাস্টার এজেন্ট যারা আছে তারা মূলত আমাদের হচ্ছে যে ম্যানেজার আছে রাশিয়ান অথবা ইউরোপিয়ান, বেশিরভাগ ম্যানেজারগুলো ইউরোপিয়ানই হয় মূলত, আমাদের এজেন্টের সাথে মূলত যোগাযোগ করা, যে কোনো প্রবলেমের সমাধান করা, এটা হচ্ছে ফার্স্ট ইস্যু। এখন সেকেন্ড ইস্যু হচ্ছে একজন এজেন্টের কাছে অবশ্যই টিম ক্যাশ থাকবে, কারণ যেটা দিয়ে সে লেনদেন করবে এটা অবশ্যই তার কাছে থাকবে। এই দেখেন, এটা হচ্ছে আমার টিম ক্যাশ, এটা দিয়ে আমি আপনাদের কাছ থেকে উইথড্র এবং ডিপোজিট দুইটাই দিতে পারবো। এই দেখেন, এটা হচ্ছে আপনার টপ আপ অ্যাকাউন্ট। এখানে আপনার ইউজার আইডি দেবো, চার্জ দেবো, আপনার অ্যামাউন্ট দেবো, ব্যাস আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। আর এটা হচ্ছে আপনার উইথড্র ফান্ড। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এইসব বিষয় আমরা এখন রাখি, এই বিষয়ে আমি অন্যদিন কথা বলবো। এখন আমরা মেলবেট বিষয়ে কথা বলি, কীভাবে আমরা সহজে কিছু উইন করব। বিশেষ করে আপনাদের যাদের হচ্ছে আপনার ডিপোজিট উইথড্র যা কিছু লাগে আমার কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং যে কোনো ধরনের সমস্যা আইডিতেও যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আশা করি সমাধান করে দেবো আমার ম্যানেজারের মাধ্যমে, বিশেষ করে মেলবেট। কেমন, এই দেখেন আমাদের সবগুলো হচ্ছে আমার ম্যানেজারদের লিস্ট। আচ্ছা ঠিক আছে, এখন আমরা মেলবেটে যাই, আমরা এই বিষয়ে অন্যদিন কথা বলবো। এটা হচ্ছে আমার মেলবেট, লগ ইন হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পর লগ ইন হবে। এই দেখেন চলে আসছে। দেখেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স হচ্ছে এগারো লক্ষ বত্রিশ হাজার আটশো টাকা। এখন এখান থেকে আমরা চাইলে football, cricket, tennis and others যা কিছু আছে তার মধ্যে আমরা বাজি ধরে আমরা উইন করতে পারবো। এবং কি আমরা যদি লসের অপশনে ধরি তাহলে লস হবে। হ্যাঁ, এখান থেকে আমরা আদার্স অন্য অন্য গেম আছে যেগুলো হচ্ছে আমাদের অনেক লোক খেলে, যেমন আমরা হচ্ছে ফার্স্ট খেলবো, কী খেলবো আমরা লিখবো কি স্টিল, যে কি স্টিল যে গেমটা, এই গেমটা আমরা ওপেন করব। হ্যাঁ, এখানে প্রথম অপশন হচ্ছে মিনিমাম অপশন বিশ টাকা। আচ্ছা স্টার্ট। দেখেন আমার বিশ টাকা দিয়ে ছয় টাকা, তার মানে আমার চোদ্দো টাকা লস। আচ্ছা, আমরা এখন অ্যামাউন্ট একটু প্লাস করব, চল্লিশ টাকা, চল্লিশ টাকা আসছে চব্বিশ টাকা, তার মানে এখনও আমার লস। আচ্ছা, এখন আমরা আরও প্লাস করব আশি টাকা।